জয়, পুতুল, ববি সব কয়টা শেখের বংশ পুরা হুতায় দিবে পোস্ট। গণভবনে তো লন্ডন থেকে সাংবাদিক এসে জঞ্জাল খুঁজে একটা লিফলেট বের করার কথা না, তাই না? তাও করেছে কেন? এর পিছনে নিশ্চয়ই একটা পরিকল্পনা আছে, বড় পরিকল্পনা। এরপরের টার্গেট পুতুল, ওটা পাছায় লাথি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে খেদাইতে হবে। দুটা সুখবর আছে। প্রথমটা হইতেছে আমার বই গতকাল বাইরে হইছে। প্রথম দিনে আমার বই ইন্ডিয়ার সাউথ এশিয়ার যত হিস্টোরিক্যাল বায়োগ্রাফি বই আছে তার মধ্যে 2 নাম্বার বেস্ট সেলার হয়েছে। এডিটর সাহেব পার্টি সং দেন। আপনারা আমাজন, বার্নস অ্যান্ড নোবেলসে, সান ফ্রান্সিসকো বুকসে অর্ডার করতে পারবেন। একটু দেখে দেন এডিটর সাহেব। বাংলা অনুবাদও আসবে, কবে আসবে বলতে পারতেছি না, ঐতিহ্য থেকে আসবে অনুবাদ। আর দ্বিতীয় খুশির ঘটনা হইতেছে, ওটা আপনারা এর মধ্যেই জানেন, টিউলিপ জয় বাংলা হইছে। জয় বাংলা মানে তার মন্ত্রিত্ব গেছে, সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এডিটর সাহেব আবার পার্টি সং হবে। বাংলাদেশে কলে একটা বিরাট ত্যাগী পরিবার আছে জানেন, আপনারা কেউ তাদের গুরুত্ব দিলেন না, আমরাও দিলাম না, খুবই আফসোস। দুই বোন দেশ ত্যাগ করলো, পোলারে স্ত্রী ত্যাগ করলো, মাইয়ারে স্বামী ত্যাগ করলো, ভাগ্নি পদত্যাগ করলো, আর পালের গোদা ড্যাডি অফ the nation ওই যে সরাদিন বডিগার্ড দেহ ত্যাগ করলো, পুরা পরিবার ত্যাগই করে গেল সারা জীবন ধরে। বাকশালীরা কইতেছে না, এটা সরকারের কাছে ব্যত্যয় হয়েছে তাই পদত্যাগ করছে, এটা পশ্চিমা কালচারে খুবই স্বাভাবিক বিষয়। হারামজাদা বাকশালী, তোর স্যার জেনারেশনের জাউরা, তোরা মারা গেল বলবি যে না আমার প্রেস্টিজ যায় না, যে মারিছে ওরই প্রেস্টিজ গেছে। এগুলো হইতেছে আওয়ামী লীগের গু খাওয়া সাপোর্টার। যদি হাসিনা বলে গু ভালো, তাহলে যে গু খাওয়া শুরু করবি, ওরা বলবি এটা ঠিকই করেছে, ভালো করেছে, টিউলিপের ভালো হয়েছে, বুঝছা? কি কি অভিযোগ আছে জানেন? ওর 3টা ফ্ল্যাট আছে ইংল্যান্ডে, যা অবৈধভাবে উপার্জন করেছে। উত্তর লন্ডনে 2.1 মিলিয়ন পাউন্ডের একটা বাড়ি আছে, ওইটা ভাড়া হিসেবে ব্যবহার করছে, কিন্তু ভাড়া দেয় না। ওইটা বাড়ির মালিক হইতেছে ব্যবসায়ী আব্দুল করিম নাজিম, আওয়ামী লীগের একজন সদস্য। আর কিংস ক্রসে একটা ফ্ল্যাট আছে, ওইটার মালিক আবার টিউলিপ নিজে, কিন্তু পয়সা দেয়নি, উপহার দিছে নাকি আব্দুল মোতালিফ, আওয়ামী লীগের সদস্যদের সাথে সংশ্লিষ্ট। আগে কইছিল বাবা মা উপহার দিছে, এখন কইতেছে না এটা অমুক উপহার দিছে, এটা আবার ভাড়া দেয়। আবার ছোট বোন কইছে যে আমি কেন বাদ যাব, আমি কি দুধ ভাত, আমারও ফ্ল্যাট লাগবে। তো সে পেল হ্যামস্টেডে উত্তর লন্ডনে একটা সম্পত্তি, রেজিস্ট্রেশন হয়েছে টিউলিপের নামে। 2009 সালে ও তখন কিশোরী, মানে চাকরি বাকরি কিছুই করে না, রূপন্তী, ওরে হস্তান্তর করছে। যার মাধ্যমে হস্তান্তর করছে মঈন ঘানি, সেও আবার হাসিনা সরকারের পক্ষে কাজ করেছে। এটা দেখল লন্ডনের অভিযোগ, এর জন্যই এ পদত্যাগ করা লাগিছে। আর দ্বিতীয় অভিযোগ হইতেছে কি, একটা অভিযোগ হইতেছে রাশিয়ার সাথে যে রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প হয়েছে না, ওইটার দাম বাড়ায় $5 বিলিয়ন সরাইছে এখান থেকে পুরা পরিবার।
বনেদি চোর পরিবার আর কি। আর 3 নম্বর অভিযোগ হইতেছে সে অবৈধভাবে ঢাকায় ডিপ্লোম্যাটিক জোনে প্লট নিছে। আপনারা যারা ইদানিংকালে এই যে টিউলিপ সংক্রান্ত আন্তর্জাতিক মিডিয়ায় খবর টবর দেখেছেন না, দেখেছেন যে কিভাবে টিউলিপকে বিপর্যস্ত করে দেওয়া হয়েছে আন্তর্জাতিক মিডিয়ায়, বিশেষ করে ইংল্যান্ডের মিডিয়াগুলোতে। সানডে টাইমস টিউলিপের সানডে মানডে আবার ক্লোজ করে দিয়েছে তার উপরে। তার সাংবাদিক আসিছিল ঢাকা, যে আবার গণভবনে গেছে, সেখানে গিয়ে পাইছে টিউলিপের নির্বাচনের ফ্লায়ার। ফ্লায়ার মানে হইতেছে আমরা যেটাকে লিফলেট বলি। আর সাথে পাইছে $1500 একটা সোনায় মোড়ানো মবলা কলম। মবলা মানে জানেন কি? এটা দুনিয়ার সেরা একটা কলম এবং একটা হীরার সার্টিফিকেট। হীরাটা পাওয়া যায়নি, ওটা বোধহয় নিয়ে চলে গেছে। মবলা কি জানেন? এটার বাংলা হইতেছে সাদা পাহাড়, ইউরোপের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ, আলপস পর্বতমালার এটা সর্বোচ্চ শৃঙ্গ। হিমালয়ের যেমন এভারেস্ট, সেরকম আলপসের হচ্ছে মবলা। এইটা ফ্রান্স আর ইতালির সীমান্তে, মানে ফ্রান্স থেকেও দেখা যায়, ইতালি থেকেও দেখা যায়, সুইজারল্যান্ড থেকেও দেখা যায়, কাছাকাছি। পাহাড়ের চূড়ার মধ্যে বরফ যেভাবে পড়ে না, সেভাবে কলমের মাথার খাপ ডিজাইন করা থাকে। তো সে কইছিল যে, ওই টিউলিপ কইছিল যে লীগের সাথে তার কোনো সম্পর্ক নাই, আর তার নির্বাচনের ফ্লায়ার পাওয়া যায় গণভবনে। হ্যাঁ বুঝেছেন তো, এই জন্য ফ্লায়ারটা ইম্পর্টেন্ট, লিফলেটটা ইম্পর্টেন্ট। আর এই কলমের বাক্স আর হীরার সার্টিফিকেটের পাশে পাওয়া গেছে একটা ভাঁজ করা কাগজ। ওইখানে একজন ব্রিটিশ ব্যারিস্টারের পরামর্শ ছিল, ও কইছিল একটা আন্তর্জাতিক মিডিয়ায় হাসিনার দুঃশাসন নিয়ে প্রকাশিত একটা অনুসন্ধানমূলক রিপোর্ট হয়েছিল, ওইটা বন্ধ করার ব্যাপারে একটা পরামর্শ দিছিল, আইনি পরামর্শ। হ্যাঁ বুঝেছেন। এইবার আসেন, এই যে গণভবনে পাইছে সাংবাদিক লন্ডন থেকে আইসা জিনিসপত্র, এরা ঢাকা বৈশা কেন কেউ যায় নাই গণভবনে? এই হইতেছে আমাদের সাংবাদিকতা, সাংবাদিকতা করে। দেখেছেন, এখনো যাইতে পারে, তাও যায় না। মাস্টার মাইন্ড খুঁজিচ্ছে প্রথম আলো। ব্যারিস্টার আরমান যার আয়না ঘরে ছিল, তারে নিয়ে এক সাংবাদিক টিউলিপের প্রশ্ন করেছিল মেলাদিন আগে, আর আরমানের বাসাত পুলিশ পাঠাইছিল, হাজির হয়েছিল। টিউলিপের নির্বাচনে আওয়ামী লীগ তার ইলেকশনে জিতাইছে ক্যাম্পেইন কইরা, আর ওই নাকি আওয়ামী লীগের সাথে নাকি সম্পর্ক নাই। এই টিউলিপের এই কাণ্ড লাইমলাইটে আনে প্রথম নেত্র নিউজের ডেভিড বার্গম্যান এই নিউজটা দিয়া। এখন প্রশ্ন হইতেছে কেন সবাই মিলে বিলা হইল টিউলিপের উপরে? এটা আমার অনুমান যে হাসিনার ফ্যামিলিকে ওয়েস্ট মানে পশ্চিম দাঁড়াইতে দেবে না কোনোখানে, সবাইরে জয় বাংলা করে দেবে, সব কয়টা জয় বাংলা হবে, জয়, পুতুল, ববি, সব কয়টা। শেখের বংশ পুরা হুতাই দিবে ওয়েস্ট। গণভবনে তো লন্ডন থেকে সাংবাদিক এসে জঞ্জাল খুঁজে একটা লিফলেট বের করার কথা না, তাই না? তাও করেছে কেন? এর পিছনে নিশ্চয়ই একটা পরিকল্পনা আছে, বড় পরিকল্পনা। এরপরের টার্গেট পুতুল, ওটা পাছায় লাথি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে খেদাইতে হবে। টিউলিপ প্রশ্নে প্রফেসর ইউনুসের স্ট্যান্ডটা কিন্তু খুব ক্রুশিয়াল ছিল। এই পুরাটা একটা মেটিকুলাস ডিজাইন। প্রফেসর ইউনুস শেষ কাজটা করছেন, ভালো করছেন, ওনারা অভিনন্দন জানাই।
Muhammad Yunus, the Nobel Prize winner advising Bangladesh, said London properties gifted to the former city minister may be proceeds of robbery. So, will the Prime Minister offer Bangladesh the full support of our National Crime Agency in ensuring that any properties bought with stolen funds are properly investigated?
Sheikh পরিবার একটা অভিশপ্ত পরিবার হিসেবে টিকে থাকবে দুনিয়ায়। ভারতের ষড়যন্ত্র কিন্তু থাইমা নাই। আবার বই নিয়ে রক্তারক্তি শুরু হয়েছে গতকাল। আসেন সেই বিষয় নিয়ে আলাপ করি। পাহাড়ি ছাত্রদের রাস্তায় ফেলে পিটাইছে কিছু লোক, অত্যন্ত খারাপ কাজ হয়েছে। এটা শুধু নিন্দনীয় না, এটা প্রতিরোধযোগ্য, এটা প্রতিবাদযোগ্য কাজ। এই কাজটা করেছে আওয়ামী লীগ। এই যে জিয়াউল হক, যে এটা নেতা, এই যে দেখেন এ কে কামরুজ্জামান উজ্জ্বল আকন্দের ভাতিজা আওয়ামী লীগের নেতা, সে তারা চাচা দেখতেছে, তাই না? দেখেন এইটা সে দেখে দেন চাচা দেখতেছে কিনা। তো প্রশ্ন হচ্ছে, বইতে আদিবাসী শব্দটা ঢুকে লোকে রাখাল রাহা, রাখাল রাহার মতো একটা নিম্ন মেধার মানুষকে দায়িত্ব দিল কে? যে বুঝতে পারে না এই একটা শব্দ কি ভয়ানক অবস্থা তৈরি করতে পারে, তার এই দায়িত্ব যে দেয় সে বেটারে ধরা উচিত না? রাখাল রাহা জিন্দেগিতে কোনো সিচুয়েশন অ্যানালাইসিস করেছে, কখনো সে পাবলিক পারসেপশন ম্যানেজ করেছে, কখনো সে ইমাজিন করছে যে কোন বিষয়ে কি প্রতিক্রিয়া হইতে পারে, কখনো সে মানুষের উপর প্রভাব বিস্তার করার মতো ক্যারেক্টার তার আছে? তার লেখাপড়াই বা কতদূর, কি পড়িছে ওই বাঙ্গু সেকুলাররা তার পর্বত প্রমাণ ইগো দিয়া সব অক্ষমতাকে, সব দুর্বলতাকে, সব মেধাহীনতাকে, সব অশিক্ষাকে, সব অদক্ষতাকে ঢাকতে চায়। অন্ধ হইলে তো ভাই প্রলয় বন্ধ থাকে না। এরা এতই অপদার্থ যে মাখায় ফেললো একেবারে সবকিছু। পাহাড় কিছুদিন আগে অশান্ত ছিল না, এখন এই বেকুবি করে আবার পাহাড় অশান্ত করার মৌকা বের করে কার লাভ? আমাদের মাথায় রাখতে হবে পাহাড়ে আমাদের অমীমাংসিত ইস্যু আছে যা জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইখানে একটা স্ট্যাটাসকো বা সাম্যাবস্থা বজায় রাখতে হবে যতদিন না আমরা একটা স্থায়ী বন্দোবস্তের দিকে যাই, এটার মীমাংসার দিকে যাই। এই ভুইফোট সংগঠন কই থেকে উদয় হলো? আর এইভাবে লাঠির মাথায় পতাকা বাইন্ধা গেল কার মদদে? পাহাড়ের ভাই বোনেরা আমাদের সাথে ছিল না, হাসিনা উৎখাতের লড়াই ছিল না, ওরা আমাদের ভাই না? আপনারা তাদের মাটিতে ফেলে পিটাইছেন, লজ্জা লাগে না? কোন মুখে তাদের সামনে গিয়ে দাঁড়াইবেন? ওরা প্রতিবাদ করতেছে, আপনারা পাল্টা প্রতিবাদ করেন, করেন, দুই পক্ষই করেন, দুই পক্ষেরই হক আছে, অধিকার আছে কথা বলার। আমরা দুই পক্ষের কথাই শুনবো। এখনই এর ফয়সালা হয়ে যেতে হবে বিষয়টা এমন না। দায়িত্ববান হইতে শেখেন। মাইর দিয়া সমস্যার সমাধান হয় না, মাইর দিয়া সমস্যা শুরু হয়, এবং মাইর দিয়া যে সমস্যা শুরু হয় ওইটার সমাধান হয় যে মাইর দিছে তার পরাজয়ের মধ্যে দিয়া। এটা মাথায় রেখেন। মাইর দিয়া সমাধান হইলে হাসিনা সমাধান করে ফেলতে পারতো। 25শে মার্চ বাঙালিদেরকে মাইর দিয়া হতায় দিতে পারলে পাকিস্তান দিতে যেতে পারতো, পারেনি তো। যে মাইর দেয় সে পর কলে হারে, এটা মাথায় রেখেন। আপনি যে কোনো একটা জনগোষ্ঠীর উপর চড়াও হইলে এটা শুধু আপনার ভৌগোলিক সীমানায় সীমাবদ্ধ থাকে না, ছড়ায় পড়ে। বিজেপি বাবরি মসজিদ ভাঙছে না অযোধ্যায়, এটা কি শুধু ইন্ডিয়ার মধ্যে আছে?
ইসরায়েল ফিলিস্তিনে বোমা ফেলতেছে না একের পর এক, এটা কি শুধু ফিলিস্তিনের মধ্যে আছে আটকায়, ইসরায়েলের মধ্যে আছে আটকায়? এই সরকারকে অস্থিতিশীল করতে চায় তারাই, যারা ইন্ডিয়ার পারপাস সার্ভ করতেছে। দেখছেন না Ansar League, rickshaw League, ISKCON League, একের পর এক সমস্যা আসতেছে, প্রত্যেকটার পেছনে আছে আওয়ামী লীগ আর ইন্ডিয়া। আর প্রফেসর ইউনূসের সরকারের নিয়ে কি বলবেন বলেন? উনি বলছেন টাইম কম ছিল, সামনে যাদের পাওয়া গেছে তাদের নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। তো ফারুকীকে নেওয়ার আগে তো টাইম পাইছিলেন না, ওরে নিলেন কেন স্যার? কোন বিবেচনায় নিছেন? আর এখন তো জানেন ফাংশন করতেছে না, কাজ করতেছে না, বুঝতে পারেননি আগে, এখন তো বুঝছেন, এখন বুঝছেন না? তো তাদের যে উপদেষ্টারা কাজ পারেন না তাদের বাদ দেন না কেন? নতুন করে সাজান না কেন উপদেষ্টা মণ্ডলী? এই 5 মাসেও কি আপনি জানেন না কারে দিয়ে কাজ সরকার চালানো যাবে, ভালোভাবে সরকার চালাতে পারবেন? এইবার আসেন অর্থ উপদেষ্টা প্রসঙ্গে আসি। অর্থ উপদেষ্টা কইছে ভ্যাট বাড়াইলে নাকি কষ্ট হবে না। এই ভ্যাট বাড়ায় 12,000 কোটি টাকা আপনার পকেট থেকে নিবে, দেখেছেন? 12,000 কোটি টাকা, এটাকে কি করবি? 7,500 কোটি টাকা দিবি মহার্ঘ ভাতা হিসাবে সরকারি কর্মচারীদেরকে। তার মানে ইধার কা মাল উধার করবি। এটা জাতীয় অর্থনীতির কোনো কাজে আসবে না। আপনার পকেট থেকে টাকা নিয়ে কি হবে? বাজার গরম হয়ে গেছে, দেখছেন এখনই। তো এই কামটা করতেছে কার পরামর্শে? আইএমএফ এর চাপে করতেছে, তার ঋণের শর্ত নাকি এটা? আমি কিন্তু বলছিলাম আমরা প্রবাসীরা সরকারকে বছরে হাইসা খেলা $5 বিলিয়ন দিতে পারি দান হিসাবে, লোন না, ঋণ না, সবাই মিলে, যদি সবাই মিলে চেষ্টা করি। এখনো পর্যন্ত সেটা নেওয়ার ব্যবস্থা করতে পারলো না। আমার সাথে কিন্তু সরকার কাজ করছে, তারপরেও পারিচ্ছে না। চেষ্টা করে দেখতে তো ক্ষতি নাই, হবে কি হবে না এটা আমরা কেউ জানি না, কেউ তো চেষ্টা করেনি, হইতেও তো পারে, তাই না? কেউ তো কখনো তুলে দেখেনি। যদি পারি তাহলে কত বড় ঘটনা হবে, না পারলে তো কোনো ক্ষতি নাই। যদি এটা হয়ে যায় তাহলে দেশের জন্য কত বড় একটা কাজ হবে, চিন্তা করে দেখছেন? আমি তো শহীদের গল্প বলি আমার এপিসোডে, আজ সম্পূর্ণ ভিন্ন একটা ঘটনা বলবো, আপনারা স্তব্ধ হয়ে যাবেন। ঘটনাটা লিখছেন জুলাই ফাউন্ডেশন অফিসে যাওয়া একজন সাংবাদিক, আমি তার বয়ানেই কইতেছি। গতকাল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অফিসে আমি প্রথমবারের মতো যাই। আমি সাধারণত কোথাও গেলে সাংবাদিক পরিচয় দেই না, তাই প্রথমে অনেকে আমাকে ভাবছিল আমি শহীদ পরিবারের কেউ। নিচে দেখলাম একটা পুলিশের গাড়ি, দুজন পুলিশ দাঁড়িয়ে নিচু গলায় কথা বলছে। আমি তাদের পেরিয়ে গিয়ে লিফটে উঠতে দেখতে পাই তিনজন আমার সমান ছেলে অপেক্ষা করছে। তার মধ্যে একজন নাহিদ ইসলাম, অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা। আমি আর নাহিদ ইসলাম দুজনেরই গন্তব্য ছিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। তাই একসাথে লিফটে উঠে নামলাম সেখানে। ওখানে শুক্রবার দেখে তেমন মানুষ নেই, তবে কিছু শহীদ পরিবার আছেন। সম্ভবত নাহিদ ইসলাম তাদের সাথে দেখা করবেন। স্নিগ্ধ ও তাসনিম জারাকেও দেখলাম, সম্ভবত শহীদদের পরিবারের কথা শোনার জন্য এসেছেন। আমি যখন রিসেপশনের জায়গাটায় বসে আছি তখন একটা ছোট ছেলে ফোনে কার্টুন দেখছে। ওর বড় ভাই জুলাই অভ্যুত্থানে পুলিশের গুলিতে শহীদ হন। মাকে নিয়ে ও এসেছে মিটিংয়ে।
তখন দেখলাম কাচের দরজার ওপারে সিঁড়ির দিকে একজন বয়স্ক মহিলা বসে আছেন। বোরকায় আপাদমস্তক ঢাকা মহিলার চোখের রং ওঠা চশমা দেখলেই বোঝা যায় তার বয়স 60-এর বেশি। তাকে ডাকতেই তিনি বললেন তার মেয়ে জেসমিনের সঙ্গে তিনি এসছেন, মেয়ে ভেতরে। আমি তাকে বললাম, সিঁড়ির এখানে বসছেন কেন? ভেতরে আসুন, এখানে বসুন। উনি সম্ভবত ভাবলেন আমি এখানেরই কেউ। তিনি আমাকে আঞ্চলিক ভাষায় বললেন, বাবা, আমার মেয়ে জেসমিন একটা কথা বলতে চায়, টাকা পয়সার কথা না, কিন্তু কারে বলবে বুঝতে পারতেছে না। তোমারে বলি, তুমি বলে দিও। আমি এই ধরনের কথার সাথে পরিচিত। জুলাইয়ের পরে অনেকেই ভাবেন তাদের সব ধরনের সমস্যা আমরা সমাধান করতে পারবো, তাদের বাসা ভাড়া দেয় না ভাড়াটিয়া, এই কথাও তারা উপদেষ্টাদের বলতে চান। আমি আশ্বস্ত করে বললাম, বলুন আমাকে, সমস্যা নেই। তিনি আমাকে শোনালেন জেসমিনের ছেলে অর্থাৎ তার নাতি রাসেল ইদানিং পাড়ার বিভিন্ন ছেলেপেলের সাথে ঝামেলা করছে এবং পাড়ার ছেলেরা তার কাছে এসে নালিশ করছে নাতি রাসেলের নামে। আমি যেন রাসেলকে বকা দেওয়ার জন্য উপদেষ্টা নাহিদ ইসলামকে বলি। রাসেলের গল্প থেকে তিনি চলে গেলেন তাদের গ্রামের পুবপাড়ার চাষের জমি সংক্রান্ত ঝামেলার দিকে। সেখানেও রাসেলের এক শিক্ষক ঢাকায় এসে একটা মাদ্রাসায় পড়ান। সে মাদ্রাসার চাকরি পার্মানেন্ট হচ্ছে না। আমি যেন সেই ব্যাপারটাও দেখি। এই গল্প তিনি চালিয়ে গেলেন। আমি হা হু করছি। অনেকক্ষণ পর আমার কাজ শেষ হলো, আমি বের হব। সে সময় একজন মহিলা এসে আমাকে বললেন, আমার মা কি আপনাকে কিছু বলেছে? আমি বুঝলাম তিনি সেই যাকে একজন মহিলা জেসমিন নামে পরিচয় দিচ্ছিল। আমি কিছু বলার আগেই উনি বললেন, উনি নিশ্চয়ই রাসেল ও গ্রামের মাস্টারের বিষয়ে বলেছেন। আমি বলতে চাইলাম কোনো সমস্যা নেই, বয়স্ক মানুষ বলতেই পারেন। কিন্তু আমাকে অবাক করে দিয়ে তিনি বললেন, রাসেল আমার ছেলে। ও রায়েরবাগে পুলিশের গুলিতে মারা যাওয়ার পর আমার মা পাগল হয়ে গেছেন। সবাইকে এসব বলেন, যাদের নামে বলেন তারা কেউই বেঁচে নেই। অদ্ভুত কারণে তিনি মৃত মানুষদের সমস্যা নিয়ে সবাইকে বলেন। এই জন্যই ভেতরে আমি না, মাফ করবেন। আমি এক মিনিট ভাবি কিভাবে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে, যেভাবে একটা দমকা হাওয়া চড়ুই পাখিদের গৃহহীন করে দেয় অনন্তকালের জন্য। আমাদের জাতির এই অনন্ত দুঃখের কোনো হদিস কি আমাদের উপদেষ্টারা পান? তারা কি জানেন কোন রক্ত আর কান্না মারিয়ে ওনারা ক্ষমতায় বসেছেন? প্রফেসর ইউনুস, আপনি কি পান কোনো হদিস? এই বিশাল মূল্য দিয়ে কেনা বিজয়কে আপনারা এইভাবে হাতছাড়া করে দিচ্ছেন। আপনারা ইতিহাসের কাছে কি জবাব দেবেন? আমরা বিপ্লবকে বাঁচিয়ে রাখবো, আর কিছু না পারি স্লোগানে বাঁচিয়ে রাখবো। সারাক্ষণ বলবো ইনকিলাব জিন্দাবাদ।